শেখ হাসিনা, ভারতে বসে তুমি দেখে নাও কিভাবে তোমাকে পালিয়ে যেতে হয়েছে, কিন্তু গণতন্ত্রের মাতা দেশমাতা বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের জনগণ কতটুকু শ্রদ্ধা করে, ভালোবাসে। ইনশাআল্লাহ যেই সমস্ত গুজব ছড়ানো হচ্ছে সবকিছুর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমাদের নেতা তারেক রহমান বেগম খালেদা জিয়াকে নিয়ে ইনশাআল্লাহ উনি সুস্থ হওয়ার পরে বাংলাদেশে ফিরে আসবেন। আমি প্রশ্ন করতে চাই এই অন্তর্বর্তী সরকারকে, আপনারা কাকে তুষ্ট করতে চাচ্ছেন? কে আপনাদের প্রভু? এক এক দিন এক এক রকমের কথা বলেন। হার্ভার্ড আর অক্সফোর্ডের সংস্কারের ক্ষুধার্ত মানুষ বোঝে না। মানুষ চায় এদেশের ছাত্র জনতা, আপামর কৃষক, সকলেই রাজনৈতিক কর্মী, যারাই বিগত পনেরো ষোলো বছর জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তার ন্যায় বিচার অবিলম্বে বাংলাদেশে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার দোসরদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। না হলে আমরা রাজপথে ছিলাম, রাজপথে নামতে দ্বিধা বোধ করব না। বিডিআর বিদ্রোহের পূর্ণ তদন্ত হতে হবে, সঠিক বিচার করতে হবে, নিরপরাধ জওয়ানদের জামিনে মুক্ত করতে হবে। শাপলা চত্বরের যে আলেমদেরকে নির্বিচারে রাতের আধারে গুলি করে হত্যা করা হয়েছিল, তার জন্য তদন্ত কমিশন করে সেই দোষী ব্যক্তিদেরকে সকলের সামনে বাংলাদেশের জনগণকে দেখিয়ে দিতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে বিচারের মাধ্যমে। অন্তর্বর্তী সরকারকে আবারও বলবো, কোনো টালবাহানা করবেন না, কাউকে তুষ্ট করার জন্য আপনারা আসেনি। দুই হাজার শহীদের রক্তে স্নাত এবং এই রক্তের উপর দিয়েই আপনারা ক্ষমতায় এসছেন, আজকে ক্ষমতায় আছেন। লোভ করবেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনাদের দায়িত্ব বাংলাদেশে একটি নির্বাচনের ট্রেনে উঠিয়ে দেওয়া, সেই দায়িত্বটুকু পালন করুন। সেটা করতে ব্যর্থ হলে বাংলাদেশের জনগণ, আপনারা উনসত্তর দেখেছেন, সত্তর সাল দেখেছেন, একাত্তর দেখেছেন, নব্বই দেখেছেন, দুই হাজার চব্বিশ দেখেছেন, দুই হাজার পঁচিশে আরেকটি গণ অভ্যুত্থান আমরা যেন না দেখি, আমাদেরকে যেন রাজপথে নামতে বাধ্য করা না হয়। আপনারা অনেকেই কাশিমবাজার কুটির কথা হয়তো বা জানেন। স্বাধীন বাংলাদেশকে পরাধীন করার ষড়যন্ত্র শুরু হয়েছিল সেই কাশিমবাজার কুটি থেকে। আজকে ওই বঙ্গভবন পরিণত হয়েছে একটি কাশিমবাজার কুটিতে। চুপি চুপি চুপ্পু তার ষড়যন্ত্র কিন্তু করেই যাচ্ছে।
বিজয় দিবস ষোলোই তারিখ, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা যারা রক্ত দিয়েছি, আমরা যারা জেল জুলুম অন্যায়ের শিকার হয়েছি, তাদেরকে বাদ দিয়ে যেই সমস্ত কুলাঙ্গার দলগুলো এই আট জুলাই চব্বিশের সাতই নির্বাচন, সাত তারিখের আমি তুমি ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ফ্যাসিস্টদের পুনর্বাসন করার যেই ষড়যন্ত্র, সেটা কিন্তু চুপি চুপি চুপ্পু ঠিকই করে যাচ্ছেন। এই চুপ্পুকে রেখে সংস্কার কতটুকু এগিয়ে নিয়ে যাবেন সে ব্যাপারে আমার সংশয় আছে। আমরা দেখছি রংপুরের এসপি শাহজাহান অ্যাপাচি ট্রাকের ওপর উঠে কিভাবে সেদিন গুলি করে মানুষ হত্যা করেছিল, অসংখ্য মানুষকে গুলিবিদ্ধ করেছিল, তাকে এখনো গ্রেফতার করা হয়নি। চট্টগ্রামের ডিআইজিতে বহাল তবিয়তে আছেন। প্রশাসনের যেই সমস্ত ব্যক্তিরা আঠারো চব্বিশের নির্বাচনে ডিসি, ইউএনও থেকে শুরু করে পুলিশের এসপি যারা সহযোগিতা করেছেন, তারাও বহাল তবিয়তে আছে। এই আওয়ামী প্রেতাত্মাদের রেখে বাংলাদেশে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা হবে না, গণতন্ত্র ফিরে আসবে না। গণতন্ত্রের ডোরওয়ে ডোরওয়েটাই হচ্ছে নির্বাচন, ফটকটাই হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই মানুষ তার অধিকার প্রয়োগ করে তার জনপ্রতিনিধি নির্বাচন করে রাষ্ট্রের ক্ষমতা তুলে দেন। আজকে বিগত পনেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা জাতাকলে বাংলাদেশের গণতন্ত্র থেকে শুরু করে প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছিল, মানুষের সকল মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। জুলাই আগস্টের ছাত্র জনতার সেই বাধহীন অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন করে বাংলাদেশকে মুক্ত করতে পেরেছি। আট তারিখ একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন হয়েছে। পাঁচ মাস একদিন পেরিয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু তারা নির্বাচন কবে দিতে পারবেন সেই ব্যাপারে সুস্পষ্ট কোনো কথা বলছেন না। গতকাল দেখলাম প্রধান উপদেষ্টা বলেছেন জাতীয় এবং স্থানীয় নির্বাচন একসাথে হবে। তিনি এও বলেছেন এবং উপদেষ্টারা বলছেন জনগণ যেটা চায় সেটাই আগে করা হবে। জনগণ কি চায় এই কথাটাও তো ভেগ। আপনারা জনগণের মতামত দিচ্ছেন, জনগণের প্রতিনিধি আমরা রাজনৈতিক দলের সাথে বসছেন, অংশীদার অংশীজনের সাথে কিন্তু আপনারা কথা বলেন না। আপনাদেরকে কে এই ম্যান্ডেট দিয়েছে এটা নির্ধারণ করার জন্য?
টালবাহানা করবেন না, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আগামী জুনের মধ্যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আগে করবেন, একসাথে করবেন, এই ধরনের কথা আমরা বরদাস্ত করব না। নির্বাচিত সরকার স্থানীয় সরকার নির্বাচনের ব্যবস্থা করবে। বন্ধুরা, আমি প্রশ্ন করতে চাই এই অন্তর্বর্তী সরকারকে, আপনারা কাকে তুষ্ট করতে চাচ্ছেন? কে আপনাদের প্রভু? এক এক দিন এক এক রকমের কথা বলেন। হার্ভার্ড আর অক্সফোর্ডের সংস্কারের ক্ষুধার্ত মানুষ বোঝে না। মানুষ চায় এদেশের ছাত্র জনতা, আপামর কৃষক, সকলেই রাজনৈতিক কর্মী, যারাই বিগত পনেরো ষোলো বছর জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তার ন্যায় বিচার। অবিলম্বে বাংলাদেশে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার দোসরদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। না হলে আমরা রাজপথে ছিলাম, রাজপথে নামতে দ্বিধা বোধ করব না। বিডিআর বিদ্রোহের পূর্ণ তদন্ত হতে হবে, সঠিক বিচার করতে হবে, নিরপরাধ জওয়ানদের জামিনে মুক্ত করতে হবে। শাপলা চত্বরের যে আলেমদেরকে নির্বিচারে রাতের আধারে গুলি করে হত্যা করা হয়েছিল, তার জন্য তদন্ত কমিশন করে সেই দোষী ব্যক্তিদেরকে সকলের সামনে বাংলাদেশের জনগণকে দেখিয়ে দিতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে বিচারের মাধ্যমে। বন্ধুরা, আপনারা দেখেছেন গত পরশুদিন কিভাবে প্রকৃতি তার মধুর প্রতিশোধটি নিল। আমাদের গণতন্ত্রের মাতা দেশমাতা খালেদা জিয়াকে একটি পরিত্যক্ত কারাগারে আটকিয়ে রেখেছিল, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, সুচিকিৎসা দেওয়া হয়নি। বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে জনতার সুনামি, জনতার ভালোবাসা। বেগম খালেদা জিয়াকে তারা কিভাবে রাজকীয়ভাবে বিদায় দিয়েছে। লন্ডনে তাকে রয়্যাল অতিথি হিসাবে গ্রহণ করা হয়েছে। শেখ হাসিনা, ভারতে বসে তুমি দেখে নাও কিভাবে তোমাকে পালিয়ে যেতে হয়েছে, কিন্তু গণতন্ত্রের মাতা দেশমাতা বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের জনগণ কতটুকু শ্রদ্ধা করে, ভালোবাসে। ইনশাআল্লাহ যেই সমস্ত গুজব ছড়ানো হচ্ছে সবকিছুর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমাদের নেতা তারেক রহমান বেগম খালেদা জিয়াকে নিয়ে ইনশাআল্লাহ উনি সুস্থ হওয়ার পরে বাংলাদেশে ফিরে আসবেন। আমরা সংস্কার অবশ্যই করব, এটি একটি চলমান প্রক্রিয়া। আমাদের সকলের ঘোষিত একত্রিশ দফার মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের, জনগণের ভাগ্য উন্নয়ন করব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। অন্তর্বর্তী সরকারকে আবারও বলবো, কোনো টালবাহানা করবেন না, কাউকে তুষ্ট করার জন্য আপনারা আসেনি। দুই হাজার শহীদের রক্তে স্নাত এবং এই রক্তের উপর দিয়েই আপনারা ক্ষমতায় এসছেন, আজকে ক্ষমতায় আছেন।
লোভ করবেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনাদের দায়িত্ব বাংলাদেশ একটি নির্বাচনের ট্রেনে উঠিয়ে দেওয়া, সেই দায়িত্বটুকু পালন করুন। সেটা করতে ব্যর্থ হলে বাংলাদেশের জনগণ, আপনারা উনসত্তর দেখেছেন, সত্তর সাল দেখেছেন, একাত্তর দেখেছেন, নব্বই দেখেছেন, দুই হাজার চব্বিশ দেখেছেন, দুই হাজার পঁচিশে আরেকটি গণ অভ্যুত্থান আমরা যেন না দেখি, আমাদেরকে যেন রাজপথে নামতে বাধ্য করা না হয়। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যারা রাজনৈতিক অংশীজন আছি সকলের সাথে বসে অতি শীঘ্রই একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। সকলকে আমরা একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার বিদায় করেছি, একটি ক্রান্তিকালের মধ্য দিয়েই যাচ্ছে সরকার। কোনো পাতানো ফাঁদে পা দিবেন না। আসুন আমরা ঐক্যটাকে সুদৃঢ় করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে আমরা বিশ্বের মানচিত্রে উঁচু করে তুলে ধরি। আমার বক্তব্য শেষ করছি।